বিরতির পর স্বাগত। 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস গোটা দেশব্যাপী মর্যাদায় পালন করা হয় সেই দিনটি এবং গোটা দেশের পাশাপাশি রাজ্যের আসাম রাইফেল মাঠেও একটি বিশেষ আয়োজন করা হয় 26শে জানুয়ারিকে কেন্দ্র করে। আজ 26শে জানুয়ারির প্রাক মুহূর্তে আসাম রাইফেল মাঠে দেখা গেল চূড়ান্ত মহড়া। যে প্রদর্শনী হবে 26শে জানুয়ারি, তার আগেই হয়েছে আজ এই চূড়ান্ত মহড়া। চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক সেই মহড়া।
ফরেস্ট গার্ড প্লাটুন, নেতৃত্বে ফরেস্ট গার্ড কিরণ দেববর্মা। এরপরই এগিয়ে আসছে নন সিকিউরিটি ক্যাটাগরি প্লাটুনগুলো।
President Service eba NSS platoon Singdungkha leader Sukanto Bhowmik, Civil Defence platoon Singdungkha leader Sonai Debnath, Assam Rifles Public School platoon Singdungkha leader.
মঞ্চের সামনে আজকের প্যারেডে অংশগ্রহণকারী অন্তিম platoon Assam Rifles public school platoon, নেতৃত্বে লিডার ড্যানিয়েল দেববর্মা। আজকের প্যারেডে সিভিল ডিফেন্স প্লাটুন, নেতৃত্বে লিডার সোনাই দেবনাথ।
আপনারা দেখলেন সেই মহড়ার চিত্র। একেবারে প্রস্তুতি কিন্তু চূড়ান্ত রয়েছে। একেবারে 26শে জানুয়ারিকে কেন্দ্র করে প্রজাতন্ত্র দিবসের প্রস্তুতি চূড়ান্ত। আজ তার ছিল একেবারে অন্তিম মহড়া, আর মাত্র হাতে দুদিন বাকি, তারপরে গোটা দেশে প্রজাতন্ত্র দিবস পালন করা হবে যথাযোগ্য মর্যাদায়। তারই আগে কুচকাওয়াজ মহড়া সম্পন্ন হলো আসাম রাইফেল মাঠে। ঠিক 26শে জানুয়ারি দিন সকালে গোটা রাজ্যবাসী একত্রিত হয় সেই কুচকাওয়াজ, সেই মহড়া দেখার জন্য। তারই চরম প্রস্তুতি চলছে আসাম রাইফেলস মাঠে। আজ সকাল থেকেই হয়েছে সেই মহড়া। আজ এখানে দেখা গেছে পুলিশ থেকে শুরু করে বিভিন্ন আধিকারিকরা উপস্থিত ছিলেন। আধিকারিকদের উপস্থিতিতেই সেই মহড়া হয়েছে। আর কিভাবে গোটা অনুষ্ঠানটিকে সাজিয়ে তোলা হবে, কিভাবে সেজে উঠবে আসাম রাইফেল ময়দান, তারই যেন আজ প্রস্তুতি দেখা গেল। কুচকাওয়াজের মহড়া যা 26শে জানুয়ারি আমরা প্রত্যেক বছরে দেখতে পাই, সেই চেনা ছবি আবারও দেখা যাবে আসাম রাইফেল ময়দানে। তারই আগে প্রস্তুতি কিন্তু সেরে নেওয়া হচ্ছে। পুলিশ আধিকারিক, ডিজি প্রত্যেকেই আজকের এই মহড়ায় উপস্থিত ছিলেন। কুচকাওয়াজের মহড়া দেখার জন্য বা প্রস্তুতি দেখার জন্য প্রত্যেকের উপস্থিতিতেই আজকের গোটা বিষয়টি করা হয়। বিশেষ করে প্রজাতন্ত্র দিবসে কিভাবে কোনখান থেকে সেই মহড়াটি চলবে, কোন কোন ধাপে সেই মহড়া অনুষ্ঠিত হবে, কিভাবে কুচকাওয়াজ হবে, প্রত্যেকটা বিষয় কিন্তু আজ একেবারে চূড়ান্ত করে নেওয়া হয়। যেখানে পুলিশ আধিকারিক থেকে ডিজিরা প্রত্যেকেই উপস্থিত ছিলেন, প্রত্যেকের সহমতেই আজকের এই মহড়া চূড়ান্ত হয়েছে। একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।